আপনি কি কখনো মনে করেছেন যে আপনি অনেক প্রার্থনা করছেন কিন্তু উত্তর পাচ্ছেন না? আজ আমরা জানব প্রার্থনার শক্তি কী, ঈশ্বর আমাদের কিভাবে উত্তর দেন এবং কিভাবে আমাদের প্রার্থনা আরও কার্যকর হতে পারে। প্রার্থনা শুধু কথা বলা নয়, এটি ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী মাধ্যম। সবসময় আনন্দিত হও, নিরবিচ্ছিন্ন প্রার্থনা করো এবং সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও। প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের দুঃখ, কষ্ট ও আশা প্রকাশ করতে পারি। ঈশ্বর আমাদের প্রতিটি প্রার্থনা শোনেন, এমনকি যখন আমরা তা অনুভব করতে পারি না। অনেক সময় আমরা ভাবি, ঈশ্বর কেন আমাদের চাওয়া পূরণ করছেন না? আসলে ঈশ্বর তিনটি উপায়ে উত্তর দেন। প্রথম, হ্যাঁ, যখন আমাদের চাওয়া ঈশ্বরের পরিকল্পনার সাথে মেলে। অনুরোধ করো, তোমরা পাবে, খুঁজবে, পাবেই, দরজায় কড়া নাড়বে, তা তোমাদের জন্য খুলে দেওয়া হবে। দ্বিতীয়, না, যখন আমরা যা চাই তা আমাদের জন্য ভালো নয়। আমার অনুগ্রহ কেবল তোমার জন্য যথেষ্ট। তৃতীয়, অপেক্ষা করো। যখন ঈশ্বর চান সঠিক সময়ে উত্তর দেবেন। যখন সময় আসবে আমি তা দ্রুত ঘটাব। এটি বোঝা গুরুত্বপূর্ণ যে ঈশ্বর সবসময় আমাদের জন্য সবচেয়ে ভালোটি করেন। অনেক সময় আমরা শুধু চাই কিন্তু বিশ্বাস রাখি না। প্রার্থনা শক্তিশালী করতে হলে বিশ্বাস রাখতে হবে। যা কিছু প্রার্থনায় চাও, বিশ্বাস করো যে তোমরা তা পেয়েছ। নিয়মিত প্রার্থনা করতে হবে। সবসময় প্রার্থনা করো এবং নিরুৎসাহিত হও না। ধৈর্য ধরতে হবে। সঠিক সময়ে আমরা সফল হব যদি আমরা ধৈর্য না হারাই। যদি আমরা এই নিয়মগুলি মেনে চলি, তাহলে আমাদের প্রার্থনার শক্তি বহুগুণ বেড়ে যাবে। আজ আমরা শিখলাম প্রার্থনার শক্তি অপরিসীম। ঈশ্বর সবসময় উত্তর দেন, হয় হ্যাঁ, না অথবা অপেক্ষা করো। ধৈর্য, বিশ্বাস ও কৃতজ্ঞতার সাথে প্রার্থনা করলেই আমরা আশীর্বাদ পাব। আপনার জন্য আজকের বার্তা কি? কমেন্টে আমিন লিখে এবং শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমিন।